আই জীবনে
এখানে।
যে ঘাসগুলো দেখতেছিস না, এগুলো একটা দুইতলা বিল্ডিং এর সমান,
হ্যাঁ
अच्छा,
ভাই,
অনেক গভীর।
हमको सिखा रिया है।
বিশ্বাস হয় না, দেখছিস এই যে দেখছিস ডালগুলো দেখছিস না, এগুলো কিন্তু সব খেজুর গাছের ডাল। খেজুর গাছ সম্পূর্ণ এই পানির তলে।
ওপারে
এগুলো তো বন্য প্রাণী, সমুদ্রের প্রাণী, সাগরের প্রাণী।
সমুদ্রের পানি, ও প্রাণী। কই আছি আমরা? কোনো পথ খুঁজে পাইতেছি না।
অ্যামাজনের মাঝখানে, অ্যামাজনের একটি নির্দিষ্ট খণ্ড এখানে, এটা যেখানে জুম চাষ করা হয়।
আচ্ছা, এগুলা কি জুম?
এই যে আদিবাসীরা এখানে থাকে,
এগুলা আদিবাসীদের ঘর, ওইখানে যাওয়া যাবে না।
এই যে ওনারা জুম চাষ করে।
এগুলা জুম।
এই যে পাশে কাপ্তাই নদী, কাপ্তাই নদী, অ্যামাজন নদী, ওই সামনে
এটা। আচ্ছা, এখন আমরা কই যাইতেছি?
যাইতেছি অ্যামাজন থেকে বাইর হওয়ার জন্য।
পথ খুঁজতেছি, বাট এখনো পারলাম না।
এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া গেলে মারা খাবে।
এদিক দিয়ে, ওদিক দিয়ে গেলে লেকের মধ্যে পড়ে গেলে শেষ।
তো
এদিকে তাকায় ক।
হ্যাঁ, এটা ইউটিউবে ছেড়ে দিই, ভাইরাল হয়ে যাবে,
হ,
দুই মিলিয়ন ভিডিও বুঝছি ছেড়ে দিই।
না বুস্ট করা লাগবো না।
ইতিমধ্যে আমাদের জার্নি এখানে শেষ, পথ নাই আর।
সমাপ্ত? আর নাই? এই যে আছে। কে কইছে নাই? কতটুকু হাইটে আসলাম, অনেক দূর। এদিক দিয়ে কই যাস?
যে বিশাল বড় একটা চ্যালেঞ্জ, অনেক কিছু মোকাবেলা করতে হইব বেঁচে থাকার জন্য।
আচ্ছা, হুম, অনেক বড় বড় গাছ এগুলা।
অনেক বড় বড়।
হ্যাঁ
এই যে ত্রিসীমানাটা দেখা যাইতেছে না, ওই পাশেটা হলো ব্রাজিল।
হ্যাঁ, এটা ওইটা ওইটা ব্রাজিল, আর এটা আমরা যেখানে আছি আর্জেন্টিনা।
হ্যাঁ, পথ পাইতেছে
এবার যাবো কোন দিক দিয়া?
এদিকে পথ
অনেক চিকন চিকন রাস্তা, এক পা রাখা যায় শুধু, দুই পা একসাথে রাখা যায় না।
কারণ এদিকে যে আদিবাসী, এদিকে যে আদিবাসীরা না, সবাই এক পায়ে হাঁটে, দুই পায়ে হাঁটে না।
এদিক দিয়ে যাও যাইবো? হ্যাঁ, এক পায়ে।
এই কাদা মনে হইতেছে,
কাদা না, এগুলো কাদা না, এগুলো স্পঞ্জ বলা হয়, স্পঞ্জ।
স্পঞ্জ
এই যে এই যে টাইম বম সেট করা এখানে। টাইম বম না, টাইম বম না, টাইম বম এটা
টাইম বোম প্রায় কিছুটা।
টাইম বম
ও ব্রাজিলের সীমানা থেকে যারা আসবে তারা এখানে পা রাখলেই ফুটে যাবে, ফেটে যাবে, ফুটে না।
উঠে যাবে।
এই এটা কি যেটার উপর দিয়ে হাঁটতেছি?
যেটা দেখতেছি না, এটা হলো ওই যে অ্যানাকোন্ডা সাপ, কয় না অ্যানাকোন্ডা সাপ, এটা চামড়া দিয়ে বানানো, এটা ক্যানেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা অজগরের,
আচ্ছা, এটা অজগরের,
পানি কালার অজগরের। আর চাপ,
মানে ওই যে খোলস না কি বলে যে সাপের?
হ্যাঁ হ্যাঁ ওইটা, এই চাপে ভালো।
আচ্ছা, সাপের কাপড় এক কথায় ওইটা।
আর ওই যে ওই যে দেখা যাইতেছে না জঙ্গলগুলো, ওইটা হলো অ্যামাজনের মেইন ভূখণ্ড।
আচ্ছা, অ্যামাজনের ওইটা।
অ্যামাজনের অ্যামাজনের মেইন, এটাকে বলা হয় এই যে পৃথিবীর অফ হার্ট।
আচ্ছা, এ অজগর সাপটা এত বড়, অনেক বড়,
এটা অজগরের বাচ্চা, এটা অজগর না।
অনেক দূর, অনেক দূর। এখনো মেন রাস্তাটাই খুঁজে পাইতেছি না।
সামনে পানি আছে, অনেক পানি এখানে।
এই পানি পার হয়ে গেলাম। এ এটা তো একটা অনেক বড় একটা নদী।
হ্যাঁ এটা নদী, এটা
এই নদীটা পার হওয়া কিভাবে?
এটা নীল নদ বলা হয়।
এটাকে, এটা তো পানি তো নীল না, না ঘোলা পানি।
হ্যাঁ নীল না, হ্যাঁ
তাহলে এটা ঘোলা নদ। তা এবার কিভাবে যাব?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এটা, অ্যামাজনের অ্যামাজনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই যে এই সেকশনটা পার করা, অনেক ডিফিকাল্ট সেকশন।
এটা পার হওয়া যায় কিভাবে?
সাপের সাপের খোলস, তোমরা এখান থেকে অতটুকু যাওয়া অনেক ডিফিকাল্ট।
আচ্ছা, এটা পার হবো কিভাবে? একটু পার হয়ে দেখাও।
পার হওয়ার কোনো অপশন নাই, জীবন কলজে হাতে লইয়া যাইতে হইব।
হ্যাঁ, আচ্ছা, একটু দেখাও কিভাবে পার হওয়া যায়।
আগে বাইর আমি পার হতে পারবো না।
না না, তুমি পারো, পারো, পার হও, পারবি, আমি জানি।
এই যে
ওইদিকে রোড, যার কারণে ক্যামেরাটা একটু ঘোলা দিতেছে। এবার ঠিক আছে, একটু হাত দিয়ে রাখতে হবে আর কি, যাতে রোডটা না লাগে।
বি কেয়ার
পার হওয়া গেছে কমপ্লিট।
কমপ্লিট,
আমি পার হবো কি, আমার তো ক্যাচ।
ক্যাচ.
হ্যাঁ, ভিজে গেলে সমস্যা। একটু লেগে যাক, পার হয়ে আসছি। হাতে একটু ময়লা লাগছে, ফেক না।
Not
হ্যাঁ, এখন আর মেন রাস্তা পর্যন্ত আমরা ভিডিওটা চালু রাখবো যতক্ষণ না আমরা এখান থেকে বের হতে পারতেছি।
এই যে এগুলো
এগুলো কি এত বড় বড় গাছ?
এটা তো সব গাঞ্জা, গাঞ্জা গাছ বলা হয়।
এগুলো গাঞ্জা? এখানে গাঞ্জা চাষ হয়?
শিক্ষি- শিক্ষিত সমাজ যারা তাদেরকে বলে সিদ্ধি।
সিদ্ধি এগুলা?
হ্যাঁ, সিদ্ধি। গাঞ্জা।
আচ্ছা, এই সাপের খোলসটা কিন্তু এখনো আছে, অনেক লম্বা এটা।
হুম।
আসলে আমরা যেরকম শুনতাম অজগর সাপটা অনেক বড়, কিন্তু এতটা বড় জানতাম না। এই যে শেষ, এখানেই শেষ, আর নাই। এগুলা কি গাছ?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
একটা আদিবাসী,
আদিবাসী কথা বললেন না,
এ- এখানে কথা বলা যাবে না আদিবাসী, পরে দেখতে পেলে শেষ।
দেখতে মানুষের মতো মনে হলো তারা মানুষ না, তারা আদিবাসী।
হ্যাঁ, এমনকি পাহাড়ে পাহাড়ে উঠতেছি, একটা লাঠি হলে ভালো।
সফল।
ইয়েস, আমরা ওই যে কিছু লোকের দেখা পেলাম, কিছু মানুষের দেখা পেলাম আমরা অনেকক্ষণ পরে, এতটুক পর পথ ঘুরে আসার পর।
Yes, আমরা পেরে হ্যাঁ, আমরা সফল।
অনেকগুলো পথ এখানে। ওই যে অ্যামাজন দেখা যাচ্ছে।
আমাদের অ্যাভেঞ্জার।
আমরা এখন কোন সীমানায় আছি?
এটা
এই যে একটা সীমানা, এটা একটা রাস্তা, এটা বর্ডারের রাস্তা মনে হয়।
এটা অ্যান্টার্কটিকা সীমা। এটা এটা অ্যান্টার্কটিকা,
অ্যান্টার্কটিকা নাকি আটলান্টিক?
অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা মহাদেশ।
আচ্ছা, ও অনেক কষ্ট হয়েছে আমাদের এতটুকু আসতে।
এটাকে দাবানল ছিল।
এটা
এই যে এই যে চারপাশে দাবানল, আগুনের ছাই।
আগুন, এখানে কি মানুষ পোড়ায় তো?
না, আদিবাসী বলে।
তাহলে আদিবাসী। আচ্ছা, এটা কি? এটা বড়
এটা পৃথিবীর নয় হাজারতম আশ্চর্য একটা ভাস্কর্য।
কি কত বছর আগে বানানো এটা?
এটা পৃথিবী পৃথিবী সৃষ্টি হওয়ার আগে বানানো এটা।
পৃথিবী সৃষ্টি হওয়ার আগে তখন বানাইছে কে এটা?
এই কারণে তো এটা আশ্চর্য।
আচ্ছা, চলো আমরা উপরের দিকে দেখি, উপরে কিছু দেখা যাইতেছে।
কেউ বানানো দেখে একা একা এখানকার গুলাতে ভিডিও বানানো। ওকে, এখন যাব না।
তো আমাদের ব্লগটা এখানে শেষ। আমরা কি কিসের ব্লগ করলাম এতক্ষণ? অ্যামাজন থেকে বের হওয়ার রাস্তা খুঁজে বের করলাম, সেটার ব্লগ করলাম। আর কি কি আছে অনেকগুলো। এগুলো কি নুডলস এর মতো দেখতে?
এগুলা এগুলা সোনালি নুডলস বলা হয়।
আহ, এগুলা কি খাওয়া যায়?
এগুলো স্বর্ণ
স্বর্ণ কেউ নেয় না ধরলে?
না, ধরা যাবে না এখানে। সব এখানে এই যে আমরা যে ইয়াটা দেখলাম না, অজগর দেখলাম না, সব অজগর আবাসস্থল।
হুম, হ্যাঁ, এখানে থাকে।
পাশে ওই যে আদিবাসী, হাতে দেখছেন কি যন্ত্র, ও
আচ্ছা, ওই যে আ- আদিবাসীর হাতে এটা কি করতেছে আদিবাসী ওইখানে?
গাঞ্জা চাষ করতেছে।
আহ, এগুলো গাঞ্জা।
হুম।
ও, এখানে কত পরিমাণ গাঞ্জা চাষ হয়। হ্যাঁ, আর ওই যে আমরা ওইদিকে মানুষের দেখা পেলাম, কিছু মানুষ, ছোট বাচ্চারা খেলতেছে। ওদেরকে দেখে আমরা একটু শিওর হলাম যে আমরা একটা কি এলাকায় আছি, আবাসস্থলে আছি।
আবাসস্থল আছে
এগুলো এখানে অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে। এখানে মানুষ থাকে, আদিবাসী থাকে না।
আদিবাসী থেকে
আদিবাসী থাকে ওই যে ওইখানে অনেক দূরে। রেখে আসছি, অনেক কষ্ট হয়েছে এতটুকু পথ পাড়ি দিতে।
কলিজা এবং বিচি দুইটাই হাতে নেওয়া এই আমাজন পার্ক সফল আমরা।
হ, বিচি হাতে নিছো দেখি? না হাত তো, ও আচ্ছা, সেট আপ হয়ে গেছে আবার।
জায়গায় সেট আপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে ব্লগটা শেষ করলাম। Bye bye.